নিজের হাতে তৈরি করা সস দিয়ে আমি রামেন নুডলসটা রান্না করেছি, ভীষণ মজার হয়েছিল। বাচ্চারা তো নুডলস খেতে ভীষণ পছন্দ করে, এভাবে নুডলস রান্না করে দিলে বাচ্চারা অনায়াসেই খেয়ে নিবে একেবারে। শীতের সিজনে তো আরও বেশি খাওয়া হয় এই খাবারগুলা স্যুপের মতো করে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই এত মজার রামেন নুডলসটা আমি কিভাবে বানিয়েছি। এই যে দেখেন কতটা ইয়ামি হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছিল কিন্তু। প্রথমে আমি সসটা বানিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি কিছু ক্রাশ করা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, 1 চা চামচের মতো। আমি দুইটা রামেন নুডলস, 2 প্যাকেট নুডলস রান্না করব সে পরিমাণ করে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিকেন পাউডার, 1 চা চামচ নিয়েছি, বাসায় বানানো চিকেন পাউডার। আমি তো রেসিপি দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এরপরে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের মতো। তারপর দিয়ে দিব এখানে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট। তার মধ্যে হচ্ছে এই যে সয়া সস দিয়েছি প্রায় হাফ টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিব আমি এখানে ওয়েস্টার সস, সেটা দিয়ে দিয়েছি তাও 1 চা চামচ ওয়েস্টার সস দিলাম। এখন খুব ভালো করে একটু মিক্স করে নিব সব মশলাগুলা। সাথে দিয়েছি টমেটো সস, দেখতে পেয়েছেন 1 টেবিল চামচ টমেটো সস। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সরাসরি চলে গেলাম রান্নাতে। প্যানটা বসিয়ে দিয়েছি চুলায়। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে, যেটুকু প্রয়োজন। 1 টেবিল চামচ দিয়েছি একদম গ্রেট করা রসুন, আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু ব্রাউন করে ভেজে নিব, হালকা আছে। এরপরে দিয়ে দিব এই যে নুডলসের দুইটা প্যাকেট, এগুলো দেশি যে রামেন নুডলস সেগুলা। ওখানে আমি 2 প্যাকেট নিয়েছি, এগুলো একটা 50 টাকা করে প্যাকেট। কোরিয়ান যে রামেন সেটা কিন্তু অনেক বেশি স্পাইসি হয়, সেটাতে যে মশলাগুলো থাকে সেগুলো দিলেই হয়ে যায়। আর আমাদের বাংলাদেশি যে মশলা সেগুলো একটু অতটা টেস্ট হয় না, হয় তবে অতটা না। তাই আমি বাসায় একটা মশলা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এই যে নুডলসের ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকবে, একটা নুডলসের মধ্যে মশলার দুইটা প্যাকেট থাকবে। আমি দুটোটাই দিয়ে দিয়েছি, মানে একটা প্যাকেটের দুইটা মশলা দিয়েছি, আর একটা প্যাকেটের মশলা আমি দিব না। এখানে 2 প্যাকেট নুডলস দিব, মশলা দিব শুধু একটা, এক প্যাকেটের মশলা। কারণ আমি যেহেতু নিজে একটা মশলা বানিয়েছি তাই এখান থেকে আমি দুটোটা দিব না। এই যে 2 প্যাকেট নুডলস দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে একটু সিদ্ধ করে নিব।
নুডলস যেভাবে সিদ্ধ করা হয় ঠিক সেভাবে আর কি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। বেশ কিছু সময় যাওয়ার পর যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে হচ্ছে অনেক বেশি মজার হবে। এখানে আর ডিম, চিকেন কোনো কিছু দিতে হবে না, কারণ এখানে আমি চিকেন পাউডার দিয়েছি। জাস্ট 1 চা চামচ চিকেন পাউডার দেওয়ার কারণে এই নুডলসটা অনেক বেশি মজার হবে। আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমার নুডলস কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরকম গরম গরম আপনি শীতের সময় যদি এক বাটি নুডলস খান, আপনার শরীর একেবারেই শান্ত হয়ে যাবে। আর খুবই পছন্দ করে বাচ্চারা, আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে নুডলস। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার।